Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং, হর হর মহাদেব। দেখো বন্ধুরা, সকাল সকাল পুজো হয়ে গেছে, আর এটা সোমবারের ব্লগ, তোমাদের সাথে এটা শেয়ার করব। সাথে থাকো, দেখতে থাকো সারাদিনে কী কী কাজকর্ম করা হয় আমার। আর দেখো সোমবার এখানে পুজো হয়ে গেছে, আমার বর পুজো করে গেছে, তো ডিউটি গেছে, আর আমিও করেছি। আর তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। আর দেখো সোমবার সবাই একটুখানি জল ঢালে, আর আমাদের পাড়াতে তো সোমবারটা খুব মানে, সোমবারটা মানে তো এ মাসটাই খুব মানে। আর এখানে কি বলতো, এখানে আষাঢ় মাস থেকেই মানে পাড়াতে প্রায় লোকই আষাঢ় মাসের লাস্ট থেকে তোমার হচ্ছে শ্রাবণ মাস পর্যন্ত নিরামিষ খায়। আর আমার বড় নিরামিষ খায় মানে এই শ্রাবণ মাসটা। আর সোমবারে আমি আমিষ খেলেও আর শ্রাবণ মাসটা আর খাবো না, শুধু নিরামিষই খাবো ভেবেছি। আর এখানে দেখো একটু লাউ কেটে নিয়েছি, লাউ তরকারি করছি, নিরামিষের মধ্যেই করব। আর করব তোমার একটু পনির তরকারি আর ডাল। আর এখানে বাঁধাকপি বসিয়ে দিয়েছি। আর দেখো বন্ধুরা, একটু লাউ তরকারি করব, মানে নিরামিষই করব। আর এখানে দিয়েছি এটার মধ্যে হচ্ছে আদা বাটা আর জিরে বাটা আর গোটা জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর এখানে একটু সবজি নিয়ে নিয়েছি। সবজি বলতে এখানে একটু ভেন্ডি আর একটু পটল আর বেগুন, এগুলো ভাজা করব। আর হচ্ছে পেঁপেটা আমি সেদ্ধ দেবো আর কি, নিয়ে রেখেছি। আর এখানে দেখো ভাজাগুলো আমি বসিয়ে দিয়েছি আর কি।
পর আর দেখো বন্ধুরা, রান্না বান্নার পর একটুখানি বেরিয়েছিলাম, একটু দরকার ছিল। আর দেখো এখানে মানে একটা কালী ঠাকুরের মন্দির, আর এখানে এই মন্দিরটা এর আগেও পুজো করতে গিয়েছিলাম, আর আসার পথে সেটা আর হচ্ছে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর সোমবার ছিল তো সবাই পুজো করছে, জল ঢালছে বাবার মাথায়। আর এখানেও তাই অনেকে মন্দিরে এসে ঢালছে, আমি তো ঘরেই ঢেলেছি।
আর এখানে মানে এই মন্দিরটা বলতে এসেছিলাম এর আগে হচ্ছে তোমার ওই মঙ্গলচণ্ডী পুজো করে না, তখন এসেছিলাম। আর এখানে দেখো সবাই জল ঢালছে, আর তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর ভেতরে বড় শিবলিঙ্গ মানে ইয়ে আছে, মূর্তি আছে, আর এখানেও আছে একটু ছোটো ছোটো। আর এখানে হচ্ছে অনেকে দেখো বসে আছে, আর এই দাদা ভাইদেরকে এ দেখো বসে আছে, এদেরকে একটুখানি আমি পয়সা দিলাম। আর কি বলতো, খুচরো পয়সা ছিল না, নোট দিয়েছি, বলেছি তোমরা সবাই মিলে নিয়ে নিও। আর কি বলতো, আমি মানে রাস্তাঘাটে দেখলে অনেকেই আমি দিই, আমার ভালো লাগে। আর কেন বলো তো, আমার দেখলে একটু খারাপও লাগে। আর যতটুকু পারি সময় আমি দেওয়ার চেষ্টা করি, প্রায় সময় দিই আমি। আর এই কাকুটাকেও দিলাম। আর এই দেখো এখানে এরা বসে রয়েছে। আর এই মাসিটাকে তো দিয়েছি, বলেছি তোমরা সবাই ভাগ করে নিও। আবার খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম, দেখছিলাম দেয় নাকি, তখন বললো না আমরা সবাই ভাগ করেই নিই, এ কথা বললো। তারপর আমি আবার বললাম মাসি দাও, দিচ্ছ না, বলছে দিচ্ছি, তারা খুচরো বার করছে ওর জন্য। যাই হোক, ওখান থেকে আসার পথে আবার একটু কসমেটিকের দোকানে ঢুকলাম। আর ঢুকে দেখো এখান থেকে একটা রাখি নিলাম। আর কসমেটিকের কিছু জিনিস, জিনিস বলতে কিছু না, শ্যাম্পু, সাবান আর মানে একটুখানি হেনা, মানে এরকম টুকটাক যা লাগে এগুলো নিলাম। নেওয়ার পরে বাড়ি এসেছি। আর দেখো এখানে টেডিগুলো কত বড় বড়, 600 টাকা করে। আর দেখো আমি নিয়েছি হচ্ছে সাবান, আর এই হেনাটা নিয়েছি, আর হচ্ছে এই রাখিটা। রাখি এখানে সব এই টাইপেরই, মানে একটু বড় বড় ফুলও আছে কিছু, ওগুলো নিয়ে নিই, আর এটাই নিয়েছি।
আর দেখো বন্ধুরা, বাড়িতে তো চলে এসেছি, এসে খাওয়া দাওয়ার পর আবার বেরিয়ে গিয়েছিলাম, ছেলে পড়া ছিল আর ও তো পড়তে ওকে দিয়ে এসেছি। আর আমি এদিকে একটুখানি ওখানে যেখানে পড়তে যাই সেখানে ও দোকান থেকে একটু পনির নিচ্ছি, এর আগে ওই দোকান থেকে নিয়েছিলাম। আর ওই মানে যেখানে যায় সেখান থেকেই। আর এখানে যে পড়তে এসছে, তোমাদের একদিন দেখিয়েছিলাম এলাচ গাছ, দেখো গাছটা কত বড় হয়েছে। আর তখন ফুল ছিল, আর এখন আর ফুল নেই, আবার হয়তো বেরোবে পরে। আর অনেকদিন বাদে আবার এই জায়গাটা শেয়ার করলাম। আর আমি আর যেখানে মানে ওর বন্ধুর বাড়িতে যায় তো ওখানে ওই দিদিভাই সবাই মিলে একটু হাঁটাহাঁটি করছিলাম। আর মানে কোয়ার্টারের মধ্যে যারা থাকে তাদের সবাই মিলে বিকেলবেলা তো একটু হাঁটাহাঁটি করছিলাম। তারপরে পড়া হতে প্রায় হয়েই গেছিলো, পরে ছুটি হওয়ার পর বাড়ি চলে এসেছিলাম। আর এই বিল্ডিংটা দেখো কালার প্রায় হয়ে গেছে, আর মানে কোয়ার্টারটা আর কি পাশে আরও আছে, ওইটা মানে দিদিভাইরা থাকে। আর বলছে নতুনটা যেটা কালার হয়েছে ওটার মধ্যে ওরা চলে যাবে, আবার ওদের যেটা এখন আপাতত আছে ওটা আবার কালার করবে। আর যাই হোক, ওখানে থাকতে থাকতে আমার ছেলে তো পড়া হয়ে গেছে, তা ছেলে আসার পর ছেলের সাথে আবার বেরিয়ে গেলাম। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো তাহলে ভিডিওটা এখানে, টাটা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গুড নাইট। রান্নার।